রাস্তার এই পথ শিশুটার জন্য আমাদের কিছু উপহার। পুরো ভিডিওটা ভালো করে দেখবেন।
রাতে কিছু খাইছো? খাও নেই?
তোমার জন্য গিফট নিয়ে আসছি, যে খাবার নিয়ে আসছি,
তোমার জন্য খাবার নিয়ে আইছি, নিবা? হ্যাঁ, নিলে খুশি হইবা?
দাও খাবার দাও।
খাইলে দোয়া করবা আমগোর জন্য? খাইয়ে দোয়া করো। হ্যাঁ, পড়ালেখা করছো? হ্যাঁ, তোমরা কয় ভাই কয় বোন? ভাই বোন কয়জন? ভাই বোন কয়জন? কয়জন? দুই ও, দুই ভাই। ও, তোমার আব্বু কি করে? হ্যাঁ,
বাবা মা মনে হয় নাই,
বাবা নাই? মা আছে, বাবা নাই। ও, তোমার আম্মুরে কে চালায়?
পরে খাবারটা দিয়ে দাও, দিয়ে দাও, আরে দিয়ে দাও।
ধরো, এটা রাতে তোমার জন্য আনছি খাবার, রাতের খাবার। হ্যাঁ, খুশি হয়েছো?
খুশি হইছো? একটু হাসি দাও। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, কালকে ফুল দিবা আমারে। হ্যাঁ ঠিক আছে।
আজকে ভিডিওটা খুব পুরো ভিডিও দেখবেন। আজকে একটা পথশ্রী ফুলও কিনছিলাম, পরে আবার হচ্ছে আবার বা বিশ টাকা ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
ফুল বিক্রি করবা না?
খাবা
ফুল বিক্রি করবা না?
না, শেষ। বাসে যাম।
বাসায় যাবা? ফুল বিক্রি করবা না?
ও কালকে।
কালকে আবার আসবে। হ্যাঁ,
আচ্ছা, ও দোয়া করে।
ভিটামিন আছে। হ্যাঁ, কালকে ফুল দিবা আমারে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা, অলু
বাড়ি কই ওগো? বাড়ি কই?
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, কালকে আবার ফুল দিবা।
ও নেন, খুশি হয়ে দিছি।
আমাদের ফ্যামিলি না, এগুলো লাগবে না।
আজকেও আর এক পথশ্রীর জন্য আমরা খাবার রেডি করলাম, খাবার রেডি করে নিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে অনেক খুঁজলাম, কাউরে পাইলাম না। লাস্ট পর্যন্ত একজনের পাইলাম। ও সারাদিন লুডুস খেয়েছিল, আমাদের বললো সব কিছু। পরে আমি হচ্ছে খাবারটা দিলাম, ও খাইলো, তার মুখে শুনে সব কিছু।
হ্যাঁ আচ্ছা, খুশি হইছো?
দিয়ে দাও, আমার নানি লেগে। হ্যাঁ
এখনো খাইবা?
হ্যাঁ,
খাও,
বাড়ি কই তোমার?
আমার বাড়ি নাই, নানি লো থাকি।
নানির লগে থাকো? কোথায়, এখানে? ও, আজকে কি খাইছো সারাদিনে?
মুখলে খাও,
লুডুস, খালি লুডুস।
খালি লুডুসি খাও? ও,
মুখলে খাও। তোমার ওই যে নানি কই?
আমরা থাকে বর্ডার।
নানিরে নানিরে ডাক দাও,
ওই যে এটা নি তোমার নানি?
হ্যাঁ,
ওই যে ওরে ডাক দাও তোমার নানি রে।
নানিরে ডাক দাও।
এদিকে আসেন।
কি খাইছেন? কি খাইছেন? খাইছেন না?
নেন নেন, এটা আপনি নেন,
ও না, আপনার খাবার আনছি।
এখনই খান, এখনই খান,
খুশি হয়েছেন?
দোয়া করেন।
খান, দোয়া করেন আমগুলো ইয়া।
হ্যাঁ ঠিক আছে,
কত টাকা বেচো বোতল? কত? দুই তিনশো। ও, দুই তিনশো দিয়ে কি চলে তোমার? বাড়িতে টাকা পাঠাও না তুমি এটা দিয়ে চলো? থাকো কই রাতে? ও, রাতে কিছু খাইছো? খাও নেই?
তোমার জন্য গিফট নিয়ে আসছি, যে খাবার নিয়ে আসছি,
তোমার জন্য খাবার নিয়ে আইছি, নিবা? হ্যাঁ, নিলে খুশি হইবা খাইলে?
দাও খাবার দাও,
দোয়া করবা আমার জন্য। এটা কি খাবার জানো?
দাও।
চাইনিজ খাবার। খাইয়ে দোয়া করো। হ্যাঁ, পড়ালেখা করছো? হ্যাঁ, তোমরা কয় ভাই কয় বোন? ভাই বোন কয়জন? ভাই বোন কয়জন? কয়জন? দুই ও, দুই ভাই। ও, তোমার আব্বু কি করে? হ্যাঁ,
বাবা মা মনে হয় নাই,
বাবা নাই? মা আছে, বাবা নাই। ও, তোমার আম্মুরে কে চালায়?
পরে খাবারটা দিয়ে দাও, দিয়ে দাও, আরে দিয়ে দাও।
ধরো এটা রাতে তোমার জন্য আনছি খাবার, রাতের খাবার। হ্যাঁ, রাতে খাইও।
খুশি হইছো?
হ্যাঁ, খুশি হয়েছ?
একটু হাসি দাও। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
এটা খাইও। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আরেক ভাইটাও দিয়ে দিলাম। খুশি হয়েছেন?
খুশি হবো না কেন?
দোয়া করেন হ্যাঁ আমার জন্য, ভালো থাকেন। ঠিক আছে মামা, আসি তাহলে। হ্যাঁ আর নাই?
না না না,
বাড়ি কই?
কুড়িগ্রাম রংপুর।
রংপুর। বাসায় কে কে আছে?
বাসা বলতে গ্যারেজে থাকি।
ও গ্রামের বাড়িতে বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা মা আছে, মা অসুস্থ, বিয়ে শাদী করি নাই এখনো।
আর সন্তান বিয়ে শাদী করেন নাই? ও এখন বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করেন নাই।
বিয়ে শাদী করি নেই।
হ্যাঁ আপনার জন্য এটা
আচ্ছা
দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া রইলে অবশ্যই ইনশাআল্লাহ দোয়া দান করুক, আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক।
আর খাইবেন, বাসায় গিয়ে খাইবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক।
ঠিক করে সারাদিন।
না না, আলাদা
ও বা বাসায় কে কে কি কে আছে?
বাসায় ফ্যামিলি আছে।
ফ্যামিলি বিয়ে করছে?
হুম, বাচ্চা তিনটা।
বাচ্চা কটা? বিয়ে শাদী হয়ে গেছে বাচ্চা?
না,
বিয়ে শাদী হয় না? বাচ্চা কি কিসে পড়ে, পড়াশোনা করে?
ছেলে পড়তেছে ক্লাস ফাইভে, আর মেয়ে দুইটা।
ক্লাস ফাইভে। ও আর আপনি রিক্সা চালাইতেছে।
ব্যাগ সকার দিয়ে দেন।
এই যে আপনার জন্য গিফট আনছি, খুশি হয়েছেন?
এটা হচ্ছে খাবার,
ঠিক আছে।
এটা আপনার রাত্রের খাবার।
রাতে গিয়ে খাইবেন, ঠিক আছে? ওই যে আরেক ভাইটাও দিয়ে দিলাম। খুশি হয়েছেন?
খুশি হবো না কেন?
আমরা যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াইতে পারি।
দোয়া করেন, হ্যাঁ, আমাদের জন্য। ভালো থাকেন,
আমাদের পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
ঠিক আছে মামা। আলহামদুলিল্লাহ। বাসায় কে কে আছে?
বাচ্চা আছে
এই নেন খাবার, রাতে খায় না? ভালো থাকেন, দোয়া করেন।
ইনশাআল্লাহ আল্লাহ
দাদা আপনার বাসা বাসা কোথায়?
বাসা
রাতে খাইছেন কিছু?
না আমি কিন্তু খাইনি।
কিছু খান নাই?